আমার পরিচয়টা তোমরা অনেকেই চিনো আমাকে। আমি হচ্ছে তোমাদের রাকিব স্যার। মূলত আইসিটি ক্লাসটা নেই সপ্তম শ্রেণী বেশিরভাগই আইসিটি ক্লাসটা নেওয়া হয় আমার। গণিত মাঝে মধ্যে নিছি, আবার হচ্ছে বিজ্ঞানটাও মাঝে মধ্যে নেই। আমাদের আজকের যেই অধ্যায় বা আজকে হচ্ছে রিভিশন ক্লাস, রিভিশন ক্লাসের এমসিকিউ এবং কিছু শর্ট প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করব এবং সাথে করে এই অধ্যায়গুলোর মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও পঞ্চম অধ্যায়ের মধ্যে কোন কোন টপিকগুলা ইম্পর্টেন্ট, এই টপিকগুলো আমি অবশ্যই ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের মাঝে তুলে ধরার। প্রথমত আসে প্রথম অধ্যায়। আচ্ছা, কুইজটা আমাদের নর্মালি এভাবে কেন দিছি, কারণ তোমরা যাতে করে খুব মনোযোগ দিয়ে কুইজটা দেখো এবং প্রাইসিং সিরিমন এরকম কোনো কিছু না, মানে প্রাইস পাবা বা এরকম কিছু না, বাট একটা কনগ্রাস থাকবে আর কি, ঠিক আছে, যদি কোনোটা ভালো পারো আর কি, বা কোনো উত্তর যদি দিতে পারো। তো সেই ক্ষেত্রে আমরা চলো এক নাম্বারটা দেখি, যেটা হচ্ছে প্রাত্যহিক জীবনের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এক নাম্বার যে কোয়েশ্চেন, তোমরা যদি পারো তাহলে সবাই একটু মেসেজে বলবা যে অ্যান্সারটা কি হতে পারে। তোমাদের সবার জন্য কুইজ, সেটা হচ্ছে বর্তমানে কোন প্রযুক্তি আমাদের জীবনে প্রভাব ফেলেছে, বর্তমানে কোন প্রযুক্তি আমাদের জীবনে প্রভাব ফেলেছে। তো কোন প্রযুক্তি, প্রযুক্তিটা হচ্ছে বায়োমেট্রিক প্রযুক্তি, তথ্য প্রযুক্তি, যোগাযোগ প্রযুক্তি নাকি তথ্য যোগাযোগ প্রযুক্তি? অ্যান্সারটা কি হতে পারে সবাই একটু আমরা দেখি। ওকে, একজন বলছে এমডি নাজিব বি বলতেছে, একজন বলতেছে হচ্ছে ওকে বি ডি, আচ্ছা এটা বলতেছে, তারপর হচ্ছে ডি বলতেছে, তারপর হচ্ছে ডি বলতেছে, অনেকে ডি বলতেছে। তার মানে আমরা একটু লক করি যে আসলে এই অ্যান্সারটা ডি হবে নাকি না, মানে তথ্য যোগাযোগ প্রযুক্তি হচ্ছে আমাদের জীবনের প্রভাবটা একটু বেশি ফেলেছে। দেখি, ওকে, ইয়েস, তার মানে তোমরা যারা অ্যান্সার দিছো তথ্য যোগাযোগ প্রযুক্তি, তার মানে আমি এটা একটু যদি তোমাদের ব্যাখ্যা করি যে আসলে তথ্য যোগাযোগ প্রযুক্তি আমাদের কেন এটা প্রভাব ফেলছে, এটার মেইন কারণ হচ্ছে তথ্য মানে কি, তথ্য মানে হচ্ছে আহ, একটা জায়গা থেকে তুমি ওইটা কালেক্ট করছ। কালেক্ট করছ মানে হচ্ছে ধরো তুমি একটা জায়গায় তথ্য দিতেছো, তথ্যটা এরকম হইতে পারে, স্যার আমি তো ম্যাথ পরীক্ষা দিছি, কিন্তু ম্যাথ পরীক্ষার যে খাতাটা সেটা দেখা হয়নি, আমার আমার মনে হয় এখানে একটু বেশি নাম্বার পাবো। এটা হচ্ছে একটা তথ্য দিলা। কিন্তু এই তথ্যটা যদি তুমি অঙ্ক আকারে দিতে চাও, মানে হচ্ছে স্যার বলল যে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বেশি পাবা তাহলে খাতাটা একটু দেখো, নাম্বারিং করো এবং নাম্বারটা যদি ভুল হয় সেক্ষেত্রে নাম্বারটা ঠিক করে দাও, তখন সেটাকে বলা হইতেছে উপাত্ত। তখন সেটাই কি বলা হয়? উপাত্ত। তো তথ্য এবং উপাত্ত এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে তথ্য কি এবং উপাত্ত। তারপর আসে হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির আসলে কি এক ধরনের প্রযুক্তি, এটা এক ধরনের কি প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি এক ধরনের হচ্ছে প্রযুক্তি। ওকে, সি বলছে, টু এস সি বলছে রাফিয়া, এন্ড then D বলছে একজন এমডি নাজিব, না এক ধরনের চ্যাটিং জীবনও পসিবল না, চ্যাটিং মানে হচ্ছে কথাবার্তা বা কনভারসেশন, এরকম না। তথ্য যোগাযোগ প্রযুক্তি এক ধরনের অবশ্যই প্রযুক্তি, কারণ কি প্রযুক্তি যদি না থাকতো তাহলে কিন্তু তুমি মানে ইজিলি এক জায়গা থেকে আরেক জায়গায় কি করতে পারত না, তুমি নর্মালি যোগাযোগটা করতে পারতা না। এবং এই প্রযুক্তির যোগাযোগ যে করতেছো, এই যোগাযোগ করার মেইন কাজ হচ্ছে তোমার কি, একটা প্রযুক্তি বা একটা ডিভাইস থাকা। এখন যদি তোমার কাছে কোনো ডিভাইসই না থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি অবশ্যই সেই প্রযুক্তির ব্যবহারটা করতে পারবা না। এই জন্য ব্যবহার করার জন্য প্রযুক্তির প্রয়োজন, যেমন কম্পিউটার বা ল্যাপটপ বা মোবাইল প্রয়োজন। এবং কম্পিউটার ল্যাপটপ থাকলেই হবে না, সাথে সংযোগ থাকতে হবে একটা ইন্টারনেট ব্যবস্থা। হতে পারে সেটা ওয়্যারলেস ওয়াইফাই ইন্টারনেট অথবা হইতে পারে ব্রডব্যান্ড ওয়াইফাই, ঠিক আছে, নেট আর কি, ইন্টারনেট। ওয়ালাইকুম আসসালাম সাবিহা সাবা, কেমন আছো তুমি? স্যার ডিটা এক নাম্বারের, হ্যাঁ ডিটা হচ্ছে এক নাম্বারের, ওকে সমস্যা নেই। এবার আসলে আমরা দুই নাম্বারে যাই। দুই নাম্বারে বল, তিন নাম্বারে যাই। যা তথ্য প্রযুক্তি ব্যবহারের সবচাইতে প্রথম উদাহরণ কোনটি? তথ্য প্রযুক্তি ব্যবহার প্রথম উদাহরণ কোনটা? যে একটা হচ্ছে জাতীয় যোগাযোগ, রাষ্ট্রীয় যোগাযোগ, সামাজিক যোগাযোগ নাকি ব্যক্তিগত যোগাযোগ? কি হতে পারে রাদিয়া? রাদিয়া বলতেছে তিনের ডি, ব্যক্তিগত যোগাযোগ। শ্রেয়স বলতেছে সি। আলহামদুলিল্লাহ স্যার, আমি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি সাবিহা সাবা। ওকে, তো সি বলতেছে অনেকে, আবার একজন বলতেছে ডি। তার মানে তথ্য প্রযুক্তি সবচাইতে প্রথম উদাহরণটাই হচ্ছে কি এখানে এখানে হচ্ছে ব্যক্তিগত যোগাযোগ। কেন ব্যক্তিগত যোগাযোগ? কারণ কি? কারণ হচ্ছে তুমি কিন্তু নর্মালি একটা ব্যক্তির মাধ্যমে বা একটা ব্যক্তিকে তুমি একটা ইনফরমেশন দিতেছো, তথ্য দিতেছো। এখন এই তথ্যটা তুমি হয়তোবা যদি ফেসবুকে যদি যাও, এখানে যদি পোস্ট দাও, দিলে দেখব অনেকগুলো অপশন থাকে। যেমন ধরো প্রাইভেট থাকে, পাবলিক থাকে, ফ্রেন্ডস অনলি ফ্রেন্ডস থাকে, এরকম কিছু অপশন থাকে। তার মানে এটা ডিপেন্ডস করতেছে হচ্ছে তোমার নিজের উপর, তুমি কীভাবে যোগাযোগটা করতেছো। কিন্তু এখানে ওভারঅল একটা উদাহরণ দিছে ব্যক্তিগত যোগাযোগ, সো সেই ক্ষেত্রে এখানে ব্যক্তিগত যোগাযোগের অ্যান্সারটা, ব্যক্তিগত যোগাযোগ উদাহরণ কোনটি? একটা হচ্ছে ইন্টারনেট, কারণ ইন্টারনেটটা তোমার নিজস্ব একটা যোগাযোগ। এখন যদি একটা অফিস আদালতে যে ইন্টারনেটটা হয়, সেটা কিন্তু আর ব্যক্তিগতর মধ্যে পড়ে না, সেটাকে এক ধরনের নেটওয়ার্ক সিস্টেম বলে, যেটা হচ্ছে হতে পারে তোমার, হ্যাঁ ঠিক আছে, সি। তার মানে এইগুলো এক ধরনের উদাহরণ। এবং তোমাদের বইয়ে আমি জানি না আছে নাকি ওয়ান ল্যান প্যান, এইগুলা হচ্ছে একটা নেটওয়ার্কের ধরন, এক একটা নেটওয়ার্কের ধরন। যেমন ওয়ান মানে হচ্ছে ওয়াইড নেটওয়ার্ক বা wide area network, LAN মানে হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, ম্যান মানে হচ্ছে মেট্রোপলিটন এরিয়া নেটওয়ার্ক। সো এইগুলা হচ্ছে এক একটা নেটওয়ার্কের ধরন, যেই নেটওয়ার্কের ধরনের মাধ্যমে তুমি বুঝতে পারবা যে আসলে এটা কি লোকাল নাকি মেট্রোপলিটন বা তোমার পুলিশদের যেটা থাকে ওইটা, নাকি হচ্ছে একবারে ওয়ার্ল্ড ওয়াইড, মানে হচ্ছে বড় একটা ইন্টারনেট ব্যবস্থা। ঠিক আছে।